আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা।
তারিখ বুঝছো, বাইশে গেছে বছর তারিখ। বাইশটাও কি করছে, গেছে যারা কাজে গেছে, কাজ করার পরে লাইন টানছে, কাকার সাথে মিট করি হোটেল বানা হোটেল কি করছে ওই হ্যাঁ চাষা আন্ডারে দিল, সমস্ত লোক ওই হোটেলে খাবে, বুঝছো।
তা কৃষক বন্ধুরা, অনেক চাপ গেছে আমাদের কৃষকদের, বৃষ্টি ও ঝড়। তারপরেও আমরা আমি আপনাদের পাটের ভিডিও আপনাদের দেখাতে পারি নাই। তা আজকে চলে আসলাম সে পাটের ক্ষেত্রে দেয় আপনাদের পাটগুলো দেখাই। এটা আমাদের ক্ষেত, দেখেন যে আমরা আজকে টানতেছি, দেখেন সুন্দরভাবে দেখাই যে টানতেছি, দেখেন যে এই দেখেন টানতেছি, এই দেখেন এই দেখেন টানতেছি পাটগুলো, এই দেখেন টানতেছি এগুলো
বিদেশ দেশে সাত লাখ খরচ করু, আবারও নাকি নয় লাখ আর তারপর সেই সেই গল্পই তো শুনলাম, মানে অনেক গেছে সাউরি হলে তারপর করতেছে মুন্নি মাসে বেতন পাঠাবে এই মাসে চার লাখ টাকা,
ভাই যে টানিয়ে দিচ্ছে। তা এমন করলাম ভাই পাট টানতে হবে, মনে করেন পাট টানতে হবে।
বুঝছো। বেতন থামান দোষে বাইশটা আম্মা, তারপর হচ্ছে দুইজনই কিন্তু ওইটার ভিতরে কি আম্মা কিন্তু ঝামেলা আছে, ঝামেলা আছে আলাদা পুলিশ ই নিয়ে সাদা ধরা গেছে চাষা
তা এই পাটগুলো যদি আমরা না টেনে দিই তাহলে কলম ফলন পাবো না। এই ফলন পাওয়ার জন্য পাটটা দেন যে টানিয়ে দিচ্ছে, যে পাতলা করে দিচ্ছে। আর পাটের দেন যে যে এই ছোটো ছোটো পাটের যে অ্যাকশন ছিল, দেখা যাচ্ছে যে শক্তিটা খায়, সেই শক্তিটা কলম এই মোটা পাটে খাবে, আর মোটা পাটটা ভালো হবে আর বড় হবে।
ওই ফাঁসিয়ে চাষাও গেলে আর এখন বাড়িতে ফোন দিতে এই ব্যাপার ওর কারণে আমি ধরা খাচ্ছি, এই ভাবে বাড়িতে দিকে গেছে, মন্ত্র বেঁধে গেছে।
আর আমরা কলাম যে বৃষ্টির সময় কলাম আছেই, বৃষ্টি আছেই, এই যে ওরা বৃষ্টি পড়ছে, দেন বৃষ্টির ভিতর ভিজে উঠছে, দেন ভিজিয়ে গেছি, বৃষ্টির ভিতর ভিজে গেছি, দেন দেন পানি পড়তে চাই, দেন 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 পানি পড়তে চাই, ভিজে গেছি।
কাকা খারাপ বুঝছো, আর তাহাই কেউ নেই। বাইশে বিদেশি আছে, বাইশেও চাষাও বিদেশে গেছে।
তারপরেও আমাদের কাজ করতে হবে, আমরা কৃষক। আমাদের এই ফসল যদি আমরা ভালো ফলাবার না পারি তাহলে তো ভাই আপনাদের মাঝে আমি ভিডিও দেওয়া উচিত না।
কি হয়েছে আমরা পুরা লোক ঠিক পাচ্ছে, ঠিক পাচ্ছে তারপরে কতখানি শুনবা, সেরা হচ্ছে লোকে সোয়া আর ওই হচ্ছে লোকে
কি আমি পাটগুলো কীভাবে ফলন ফলান যায় আর এই পাটে কীভাবে বেশি আকারে ফলন পাওয়া যায়। ভাই ফলন পাওয়ার জন্য কলাম অনেকে আমরা সার ব্যবহার করি, অনেক অনেক ওষুধ ব্যবহার করি, ভাই না।
সোয়া ভাই সোয়া ভাই সোয়া ভাই আই নাই। সোনাপুর বাজারে রাখতে হচ্ছে লোকে সত্তর সত্তর টাকা সত্তর টাকা দেওয়ার জন্য
এখন ভাই আপনাদের এইরকম পাতলা করে রাখতে হবে, টানতে হবে। দেখেন যে টানিয়ে রাখছি, দেখেন পাতলা করে রাখছি, এই দেখেন পাতলা করে রাখছি কলাম।
মানে করছে কি উঠি ছিল, মানে তার তাহাই কেউ নেই।
এই পাটটা টানিয়ে দিছি, টানিয়ে দেওয়ার পরে কলাম আমরা খিসি কাটার জন্য প্রস্তুতি করতে হবে।
বউ পর্যন্ত বিদেশ নাহি নিয়ে ছয় মাস নাকি ওরা বাড়ি পাঠাইছে, পোলাপান বাড়ি পাঠাইছে, বাড়ি যায়
দেখা যাচ্ছে সামনে কলাম বর্ষাকাল চলেও আসতেছে। তা বর্ষাকাল যদি চলে আসে আমাদের এই ক্ষেতটা কলাম সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে।
কোনো লোক আবার শেষে
আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখা যাচ্ছে ফলনটা কলম আমরা বেশি পাবো, সেই আশাটা আমরা করি। তা এখন আমাদের কৃষকরা দেখেন আমরা যেভাবে টানতেছি ইনশাল্লাহ কীরকম ফলন ওনা আমাদের পাবো, আমাদের পাটটা কলম হওয়ার লাগবে।
কোনো দুই নম্বরই আমাদের কোনো দুই নম্বরই
হওয়ার পর ফলনের চিন্তা, যেরকম পিস আমরা লাগাই, পিস লাগানোর পরে কলম ঘরে উঠোনে নেওয়ার পর হিসেব করে আমরা কয়টুক কয় মন পাবো, শতাংশই কয় মন, এক পাখিতে কতটুক পাবো, সেইভাবেই করে আমাদের এই পাটে আমরা কলাম ভাবে ভাবে ধুনো দিচ্ছি।
মাহফিল হয় না মাহফিল মাহফিল হয় মাহফিলে গরু মাংস রান্না করে দিয়ে খাওয়াতে হবে। তোমার একটা গরু কিনে দেয়, পোলাপান তিন বছর মনে করতে কোনো মতো তিন মন সাড়ে তিন মন করে ফেলে।
ধুনো দেওয়ার পর আমরা কতটুক পাবো আমি কলাম ভিডিও মাধ্যমে দেখাবো। আর আমার কৃষক বন্ধুরা যারা এই পাট ধুনো দিতে হবে আপনারা সবাই ধুনো দেবেন পাটের ফলন পাওয়ার জন্য। আর আমার যে যেখান থেকে আমার ভিডিও দেখতে চান তাদের আন্তরিক ভালোবাসা।
তিন মন হলে।
আর পরে ভিডিও দেখতে সবাই পৌঁছান। আসসালামু আলাইকুম।